সাবধান। তাহলে এবারে ভাবছে প্রসাদ সেবা নেব না, তাহলে তো সেবা অপরাধ হবে। এবার বুদ্ধি খাটালেন, কেন আবার নিবে না? যে প্রতিদিন তিন লক্ষ হরিনাম না করে উনি জলগ্রহণ করতেন না। এবারে কি করছে, এই হরিনামও হচ্ছে না সঠিকভাবে, যার জন্য উনি ভাবনা করলেন তাহলে প্রসাদটা নেই কি করে, আজকে ফিরিয়ে দেবো। আবার বলছে ফিরিয়ে দিলে তো অপরাধ হবে না, তাহলে একটু প্রসাদটা নেই, তাহলে সাপও যেন মরে না, লাঠিও যেন ভাঙে না, দুইটাই যেন বজায় থাকে। তাহলে এক উঠে এসে কি করলো, এক রঞ্চ প্রসাদ উপর দিকে চিমটি দিয়ে একটু প্রসাদ নিয়ে মুখে দিল, বাকিটা গোবিন্দকে ফিরিয়ে দিল, নিয়ে যাও। গোবিন্দ দ্বিতীয়বার কোনো প্রশ্ন করলো না কেন তুমি প্রসাদটা নিলে না, নিয়ে গিয়ে মহাপ্রভুকে ফিরিয়ে দিল। মহাপ্রভু পরের দিন হাঁটতে হাঁটতে হরিদাসের কুটিরে এসে বলছে, হরিদাস কি ব্যাপার, শরীর কোনো অসুস্থ? শরীর অসুস্থ নাকি? প্রসাদ সেবা করলে না? এবার হরিদাস কি বলছে, সংখ্যা কীর্তনা নাহি পূজে কি মতে খাইব, মহাপ্রসাদ আনিয়াছে কেমন উপেক্ষিব। এত বলি মহাপ্রসাদ করিল বন্দন, এক রঞ্চ লয়া তার করিল ভক্ষণ। তাহলে এক রঞ্চ নিয়ে মুখে দিল, বাকিটা ফিরিয়ে দিল। মহাপ্রভু বলছে কি শরীর অসুস্থ? তা বলছে না। উঠে এসে মহাপ্রভুর চরণে প্রণাম করে বলছে, ঠাকুর শরীর অসুস্থ না, শরীর আমার সুস্থ আছে, অসুস্থ হলো আমার বুদ্ধি আর মন। শরীর সুস্থ আছে, চলতে পারি, সবকিছু ঠিক আছে, কিন্তু অসুস্থ হয়ে গেল আমার বুদ্ধি আর মন। তা এইখানে শাস্ত্রে যে দৃষ্টান্ত দিল, মহাপ্রভুকে বলল প্রভু শরীর সুস্থ আছে, অসুস্থ হলো বুদ্ধি আর মন। তাহলে এটা কি বিশ্বাস করা যায়? যিনি ব্রহ্ম হরিদাস একটা চোখের পলকে কোটি কোটি নাম জপ করতে পারে, পারে ঈশ্বরের অবতার এরা কি না করতে পারে, ভগবানের লীলা বোঝা বড় দায়। তাহলে তিন লক্ষ নাম পূরণ হয়নি, বলছে শরীর সুস্থ আছে, অসুস্থ বুদ্ধিমন। এটা একটা কথা হলো যে এটা অন্য কিছু নয়, জীব জগতে একটা শিক্ষা আমাদের। আমাদের অনেক সময় শরীর সুস্থ থাকে, থাকে না? যদি কেউ বলে চলো ওই অমুকের বাড়ি একটু হরিবাসর আছে, তো দেখবে কি বলবে, ঝামেলা আছে, যে কোনো একটা বাহানা দিবে।
যাবে না। সময় আছে, ইচ্ছে করলে যেতে পারে, কিন্তু যাবে না। হ্যাঁ, তা এখানে কি দেখাচ্ছে? ওর নাম তিন লক্ষ পার করে দিতে পারে হরিদাস, কিন্তু জীব জগতে শিক্ষা দেওয়ার জন্য উনি দেখিয়ে দিলেন শরীর সুস্থ আছে, অসুস্থ বুদ্ধি আর মন। তার মানে বুদ্ধি যদি মানুষের অসুস্থ হয়, তা অসুস্থ বুদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে বুদ্ধি যদি কাজ না করে, ও তো মন কাজ করবে না। ও মনে এখন কোনটা চাইতেছে কোনো ঠিক নেই। এবার মন যদি ঠিক মতো না চলে, আমার ইন্দ্রিয়গুলো তো মন চালাচ্ছে সবগুলো, তা ইন্দ্রিয়গুলো আলাদাভাবে চলবে। তা যার জন্য মন আর বুদ্ধি দুইটাই অসুস্থ। বুদ্ধির দ্বারা এ চিন্তা করলো না, আমরা বুদ্ধির দ্বারা চিন্তা করি না। এই দাদা যে আমাকে কথাটা বললো, চল একটু সাধু সঙ্গে যাই, হরিনাম করে আসি, চল দশ মিনিটের জন্য। বুদ্ধির দ্বারা বোঝা উচিত ছিল সংসারের অনেক কাজে অনেক সময় নষ্ট করি, নাকি অনেক সংসারের বিভিন্ন আ কথা কুকথা বলে আমরা সময় নষ্ট করি। তাহলে এখানে দশ মিনিট একটু হরিনাম শুনবো, এইটুকু সময় হয় না। তাহলে এটা বুদ্ধির অভাব। যার জন্য বলছে তোমার বুদ্ধি, আমার বুদ্ধি অসুস্থ আর হচ্ছে মন অসুস্থ। বুদ্ধি ঠিক নেই, যার জন্য মনের গতি ঠিক নেই। এবার বুদ্ধি করে কেউ যদি বলে না, বলছে তো একটু যাই, ওখানে গেলে সাধু সঙ্গে গেলে প্রসাদও পাবো, একটু সাধু সঙ্গে হরিনাম পাবো, চরণ ধুলি পাবো, এগুলো আমার অক্ষয় অমর বস্তু, এগুলো সংসারের ভাগিদার সবাই হবে, কিন্তু এগুলোর ভাগিদার কেউ হবে না, এটা আমার জমাট বেঁধে থাকবে, এগুলো কেউ নিবে না। তাহলে এটা যদি বুদ্ধির দ্বারা ভাবে, আচ্ছা ঠিক আছে দাদা আসিস সময় মতো, কাজ থাকলেও যাওয়া যাবে আর কি, তাহলে যাই। তাহলে বুদ্ধির দ্বারা উনি চিন্তা করলো না, কাজ একটু পরে এসে করা যাবে, কিন্তু সাধু সঙ্গে একটু পরে গেলে করা যাবে না। তো এক মা কি করছে, ওই বাড়ির কিছুটা দূরে অষ্টপ্রহর শুরু হয়েছে, এইরকম হরিনাম সংকীর্তন নাম যজ্ঞ। তা ওখানে হরিনাম হচ্ছে আট দিন যাবত। ও আট দিন যাবত হরিনাম হচ্ছে, মা সংসারে জ্বালায় ও হরিনামে যাওয়ার, সাধু সঙ্গে যাওয়ার সময় পায় না, মানে এতটা কাজের চাপ, রাস্তার সাথেই কিন্তু ওই অষ্টপ্রহর চলছে নামযজ্ঞ। মা কিন্তু সময় পায়নি আট দিনের মধ্যে। এবার অষ্টপ্রহর বেরিয়ে গেল, অষ্টপ্রহর বেরিয়ে গেল, মাস ছয়েক পরে ওই বাচ্চা কাচ্চাকে নিয়ে মা চলছে বাপের বাড়ি। তা যখন বাপের বাড়ি যাচ্ছে, তা রাস্তার ধারেই তো জমিটা, আর সেখানে অষ্টপ্রহর হয়েছিল। তা সেই অষ্টপ্রহর হওয়ার পরে যেমন এই বাবা এই ক্ষেতের মধ্যে শুনলাম যেটা সর্ষে বোনে, এখানে এই জমিতে সর্ষে দেয়। তা এবারে কি মতলব হয়েছিল, এবারে সর্ষে দেয়নি আর, নিজে বলল। তাই এবার এই জমির ভাগ্য ভালো, যার উদ্দেশ্যে হরিনাম হলো তারও ভাগ্য ভালো।
নাকি ফসল দিলে তো আর হতো না। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, সাধের দয়াল যদি আমার কৃপা না করে, তা তার ইচ্ছায় জগৎ চলে, আমার ইচ্ছায় নয়। তাহলে এবার ওই যে হরিনাম হচ্ছে, এবার মা কি করলো, ওই আট দিনের সময় পায়নি, এবার ছয় মাস পরে যখন যাচ্ছে, এখন হঠাৎ করে ওই জমির পাশে দিয়ে যখন যাচ্ছে ওই রাস্তায়, মা এখন চিন্তা করে এই ছয় মাস আগে তো এখানে হরিনাম হয়েছিল, এখানে তো অনেক সাধুগুরু বৈষ্ণব এসেছিল নাকি। তাই এবার চাষি তো আর বসে নাই, চাষি ওই ছয় মাস ওই অষ্টপ্রহর হওয়ার পরে ওই ক্ষেতের মধ্যে অনেকগুলো কচু গাছ লাগিয়েছে, কচু গাছ লাগিয়ে দিয়েছে ওই জমিটাতে, কচুগুলো অনেক বড় বড় হচ্ছে। তাই সেই কচু গাছ যখন লাগিয়ে দিয়েছে, তা এখন মা বলে, তখন তো সাধুগুরু বৈষ্ণব এখানে এসেছিল, এখানে চরণধুলি অনেক পড়ে আছে, হুম, তাই এই চরণধুলি যখন পড়ে আছে তাহলে এখানে একটু গড়াগড়ি দিয়েই যাই, অঙ্গে লাগুক। তা ছয় মাস আগে হরিনাম সংকীর্তন হয়েছিল, ওখানে চরণ ধুলি পড়েছিল, গড়াগড়িটা তখন দিলে তখন অঙ্গে লাগতো। এখন যদি গড়াগড়ি দেয় কি বলা কচু কি রকম কামড়াবে শরীরে? হরে কৃষ্ণ, কামড়াবে না? এখন তো বলা কচু, ও গড়াগড়ি দিলে শরীরে ঘেঁষা লাগলেই কামড়াবে। তা মা বলছে ওখানে একটু গড়াগড়ি দিয়েই যায়, তা ওটা চুলকানি ছাড়া অন্য কিছু হবে না, ওখানে চরণ ধুলি আর পাওয়া যাবে না। সময়ের বস্তু সময়ে না নিলে অসময় গেলে পাওয়া যাবে না। তাহলে সময় মতো গিয়ে সেই বস্তুটা নেওয়া লাগবে। তাহলে হরিদাসের মতো এই যে ব্রহ্ম হরিদাস, ওনাকে নাম সংকীর্তন না, আমাদের মতো এই কলি পাপাহত জীবকে শিক্ষা দেওয়ার জন্য ভক্ত আর ভগবান এই লীলা করলেন, কথোপকথন করলেন। কেন? আমি ভক্তকে দিয়ে যদি এই লীলা না করে যদি জগতে বিস্তার না করি, তাহলে এই লীলা যদি দর্শন না করে ভক্তরা বুঝতে পারবে না। যার জন্য মহাপ্রভু চরণে প্রণাম করে বলছে যে আমার অসুস্থ হলো বুদ্ধি আর মন। তা এই সমস্ত বলার পরে ঠিক আছে হরিদাস, তা কি দরকার আছে? তুমি শিশুকাল থেকে যেভাবে হরিনাম সংকীর্তন করলে, তুমি বৃদ্ধ হয়ে গেলে, তা তোমার এত করার কি আছে? এখন বৃদ্ধ হইলে একটু অল্প করো, এখন এত হরিনাম করার দরকার নাই, একটু কম করো না, এখন কম করলেও চলবে। তা মহাপ্রভু কি বলছে এখানে? যে প্রভু কহে বৃদ্ধ হইলা শঙ্কা অল্প করো, সিদ্ধ দেহ তুমি সাধনে আগ্রহ কেন ধরো? আরে সাধন ভজন করতে করতে তোমার ভিতর আর বাইরে দুইটাই শুদ্ধ হয়ে গেছে, তোমার অশুদ্ধতা কোন জায়গায়? আর এই অশুদ্ধ শরীরে তুমি এখন, এই শুদ্ধ শরীরে তুমি অল্প যদি হরিনাম করো তাতেই অনেক। এই যে একাদশীতে বলছে না আট থেকে আশি, একটা মানুষ যদি একশো বছর বাঁচে, তা সেই যদি ছোটবেলা থেকে সে যদি একাদশী ব্রত করে, ওই মানুষটা দেখা গেল একশো বছর করলো। তা শাস্ত্রে লেখা আছে পঞ্চরবি শস্যে, হ্যাঁ, অন্যের মধ্যে ব্রহ্মহত্যা যত পাপ আছে সমস্ত কিছু পাপ একাদশীতে গিয়ে সেখানে আশ্রয় নেয়। যে ওটা গ্রহণ করবে তার রাশি রাশি পাপ তার ভিতরে প্রবেশ করবে। তা এবারে দেখা গেল ও ছোটবেলা থেকে একাদশী করলো, একজন বাবা একশো বছর বাঁচলো। তা আশি বছর পর্যন্ত ও যদি একাদশী করে, একাশি থেকে যদি বা একদিন ওই পাশে ও যদি অন্ন খাওয়া শুরু করে, তা ভগবান বলছে ওই কুড়ি বছর যদি তুমি অন্ন খাও তোমার কোনো পাপ আমি লিখবো না শাস্ত্রে। কেন? ওটা আমি হুকুম করে দিয়েছি। তুমি ছোট থেকে শুরু করো, যত দূর পারো করো, তারপরে ওই পাশে না পারলে বাকিটা আমার। ও কুড়ি বছর যদি অন্ন খায়, ওই অন্নের মধ্যে তো পাপ আছে, ভগবান বলছে ওটা আমি লিখবো না। কেন? ওটা আমি কথা দিয়েছি, আট থেকে আশি তুমি করো, বাকিটা আমি বুঝবো। তাই এখানে হরিদাসকে বলছে, হরিদাস তোমার বাইর ভিতর দুইটাই শুদ্ধ, হ্যাঁ তোমার সিদ্ধ দেহ, এই হরিনাম সংকীর্তন করতে করতে তোমার দেহ সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ দেহে তুমি এত নিজেকে কাকুতি মিনতি করছো কেন? মানে নিজেকে এত ছোট মনে করছো কেন? তোমার কোনো অসুবিধা নাই তো? এই আলোচনা করার পর হরিদাস ঠাকুর জানে মহাপ্রভুর লীলা বেশি দিন আর থাকবে না। মহাপ্রভু চব্বিশ বছর বয়সে কোথায় নিল? সন্ন্যাসে আসলো নাকি? আটচল্লিশ বছর ছিল, লীলায় কতদিন থাকবে আর? আর চব্বিশ বছর। তাহলে চব্বিশ বছর থাকবে, তখন হরিদাস বৃদ্ধ। এবার হরিদাসের আগেও কেউ নাই, পিছেও কেউ নাই, একমাত্র ভগবান। তা হরিদাস তখন ভাবলো আমি তো বৃদ্ধ হইলাম, এখন কি যে হবে আমার। তাহলে মহাপ্রভুর চরণে প্রণাম করে বলছে, ঠাকুর সবার তো অনেক কিছু আছে, আমার কলিতে কেউ নাই, একমাত্র আপনি। তা আমার একটা নিবেদন আছে, আপনি যদি কৃপা করেন তাহলে। মহাপ্রভু বলছে বলো কি? যে আপনার লীলা আমি জানি বেশি দিন থাকবে না, আপনার লীলা চলা চলতে চলতে আমার দেহ যেন পড়ে থাকুক, মানে আপনার লীলা চলতে চলতে আমি যেন মারা যাই, আপনি কথা দেন। মহাপ্রভু বলছে এটা কি বলছো তুমি? তোমার মতো ভক্ত যদি চলে যায় তাহলে আমার এই সুখ কাকে নিয়ে, কাকে নিয়ে এই সুখ? আর তুমি এটা কি বলছো? হ্যাঁ ঠাকুর, আমার এই মিনতিটা আপনাকে রাখতেই হবে, আপনি কথা দেন, আপনার লীলা চলতে চলতেই আমার যেন প্রাণ বেরিয়ে যায়, আমরা কি শিকার হব? হ্যাঁ, নিজে বাঁচলে বাপের না। আর হরিদাস দেখেন কামনা করলো কি ভগবানের কাছে, যে আপনার লীলা চলতে চলতে যেন, কেন হরিদাসের ইচ্ছা, আমার তো কেউ নেই, একমাত্র গোবিন্দই আমাকে পার করবে। তাহলে এবার মহাপ্রভু, তাহলে হরিদাসের ইচ্ছাটা কি? যে আর একটা ইচ্ছে আছে। হরিদাস বলছে, প্রভু তুমি যে কৃপা করলে আমাকে, হ্যাঁ তুমি আমাকে সেই রৌরব নরক থেকে তুলে যেন বৈকুণ্ঠে চড়ালে, মেলেচ্ছ হইয়া আমি আমাকে সেই ব্রাহ্মণের শ্রাদ্ধ পাত্র তুমি প্রসাদ খাওয়াইলে, আমি যবন হরিদাস, আর সেই ব্রাহ্মণের শ্রাদ্ধ পাত্র তুমি মহাপ্রসাদ আমাকে খাওয়ালে, আর আমি সেই নরকের কীট, সেই নরক থেকে তুলে যেন আমাকে বৈকুণ্ঠে তুমি চড়ালে।